ভাই ভালো করে দেখ, ওই টাকা নকল।
ভাই, আল্লাহর নামে কিছু দান।
তোকে টাকা দিয়ে আমার কি লাভ?
আরে ভাই, আল্লাহর কাছে দোয়া করবো যাতে তুমি বড় লোক হয়ে যাও।
দোয়াটা তোর জন্যই করে না।
ডাক্তার সাহেব, আমার রাতে ঘুম ধরে না।
কয়টা পর্যন্ত ঘুম ধরে না?
এই ভোর পাঁচটা ছয়টা পর্যন্ত।
ও আচ্ছা। এই ছোটু, ওকে ক্লিনিকের বাইরে গার্ডের চাকরি দে।
ভাই, ওকে শুধু একটা থাপ্পড় মার, পরে আমি দেখছি।
ভাই তুই না বললি যে বাকি সব তুই দেখবি?
বাকি সবটা আমিই দেখতেছি।
আরে ভাই, এ না তোমার ধারের টাকা।
আরে ভাই, এত তাড়াতাড়ি দিতে হবে? আচ্ছা দিচ্ছ যখন নিয়েই নিচ্ছি।
একাশি, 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 একাশি।
আঠারো, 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 আঠারো।
আচ্ছা বলতো, পৃথিবীতে দেশ কয়টা?
পৃথিবীতে দেশটা একটা,
তাহলে চীন, আমেরিকা, দুবাই এগুলো কি?
এগুলো তো বিদেশ। ভাই ভাই কাউসারকে অনেক মারতেছে।
আচ্ছা চল তো দেখি। অনেক কে?
কাউসারের বাপ। আরে বোন, আমি নিজের চোখে দেখলাম ওই ছেলে এই মেয়ের সাথে কথা বলতেছে। আরে রাকিব ভাই, কি হয়েছে?
আরে ভাই, সবাই প্রেম ভালোবাসায় পড়ে, আমি শুধু বিপদে পড়তেছি।